আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর আপনাদের বাসায় যাদের ছোট্ট সোনামণি আছে তাদের জন্য অনেক সুন্দর রেডি শাড়ি কালেকশন, খুবই দারুণ। আর এখন যেহেতু বিয়ের সিজন প্লাস বিভিন্ন দিবসে আপনারা নিজেরা শাড়ি পরেন, তো বাচ্চাদেরও তো মন চায় শাড়ি পরতে, তাই না? তো আপনারা যারা শৌখিন মায়েরা আছেন, বাবারা আছেন, যারা নিজের ছোট্ট রাজকন্যাটিকে শাড়ি পরাতে চান, তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর baby ready শাড়ি। এগুলো কিন্তু সম্পূর্ণ রেডি করা থাকবে, এগুলোর এক্সট্রা কোনো পেটিকোট লাগবে না, ব্লাউজটাও ফুল রেডি করা থাকবে, শাড়িটাও কুচিটা অ্যাটাচড করা থাকবে, তাই এগুলো পরানোর কোনো ঝামেলা নেই। জাস্ট আপনারা স্কার্ট পরান যেভাবে বাচ্চাদেরকে, প্যান্ট পরান যেভাবে, সেমভাবে এগুলো পরিয়ে দিবেন, আর শুধু আঁচলটা একটু সেট করে দিলেই হবে। খুবই সুন্দর আর কোয়ালিটিফুল, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। অনেকেই বলেন যে এই শাড়িগুলোর প্রাইসটা একটু বেশি হয় কেন? এই শাড়িগুলোর প্রাইসটা বেশি হওয়ার কারণ হলো, আপনারা একটু চিন্তা করে দেখবেন, একটা ব্লাউজ সেলাই করতে মিনিমাম আমাদের 250 থেকে 300 টাকা লাগে। সেখানে ব্লাউজের কাপড়টার দাম আছে, প্লাস একটা শাড়ি, শাড়িটা শুধুমাত্র শাড়ি না, ওই শাড়িটাও রেডি করা আছে, কুচিটা অ্যাটাচড করা আছে, আর এক্সট্রা কোনো আপনার পেটিকোট লাগছে না। একটা পেটিকোট কিনতে গেলেও তো আপনাদের 150 টাকা লাগবে। তো আপনাদের সবগুলো খরচ মিলিয়ে শাড়িগুলোর প্রাইসটা একটু বেশি পড়ে, এটাই স্বাভাবিক। আর অনেকেই কম দামে দিবে বলে আপনাদেরকে হয়তো প্রলোভন দেখাবে, তো আপনারা ওইখান থেকেও দেখতে পারেন। তো আমার মনে হয় না যে কেউ এত কম দামে দিতে পারবে, শুধুমাত্র ফেক যারা তারাই বলতে পারবে যেগুলো 500-600 টাকায় পাওয়া যাবে। বাট আসলে এগুলোর খরচটা আপনারা একটু চিন্তা করে, আশা করে চিন্তা করলে আপনারা বুঝতে পারবেন এগুলো আসলে একটু কস্টলি হবেই। সো ভিউয়ার্স, যদি এগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ সেটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।